এই ধরনের News করতে আমার খুব বেশি ভালো লাগে, যখন দেখি আসলে আমাদের কোনো বোন তার নিজের লক্ষ্যে পৌঁছান। এবং আমার এই যে বোনটি দেখতে পাচ্ছেন, তিনি এই Sylhet এর মেয়ে, ডাক্তার সুলতানা জাহান হেমা। তিনি গাইনি, প্রসূতিবিদ্যা এবং বন্ধ্যাত্ব রোগে বিশেষজ্ঞ ও সার্জন। তার আরেকটি বিষয় যেটি আমাদেরকে আপ্লুত করেছে, তিনি তার নিজের এলাকায় এসে একটি প্রতিষ্ঠান করেছেন এবং সবচেয়ে বেশি তিনি যেটাকে বলে আত্মতৃপ্তি, তার বাবার ইচ্ছে ছিল, বাবার স্বপ্ন ছিল মেয়ে ডাক্তার হবে, ডাক্তার হয়ে এই Sylhet এর তার বাড়ির পাশে যেসব মানুষজন আছেন সেই সব মানুষদের সেবা দেবেন। এবং এই স্বপ্নকে পূরণ করার জন্য আজকে মেজরটিলায় তিনি একটি প্রতিষ্ঠান, তার স্বপ্নের প্রতিষ্ঠান চালু করেছেন, Genesis Diagnostic and Consultation Centre। এবং আমরা এই প্রতিষ্ঠানটি যিনি চালু করেছেন সেই আমাদের ডাক্তার সুলতানা জাহান হেমার কাছে যাব। তার কাছ থেকে প্রথমেই শুনবো আসলে এই যে তার শুরুর গল্প শুনতে চাই, তার বাবার গল্প শুনতে চাই, এবং আজকে যারা অতিথিরা যারা এসেছেন তাদের কথাও শুনবো। প্রথমেই হেমাপা, আপনার কাছ থেকে জানতে চাই আসলে যে আপনার জার্নিটা কবে শুরু হয়েছিল এবং আপনার বাবার স্বপ্নের কথা একটু শুনতে চাই, যদি আমাদেরকে একটু প্রথমে আমাদের যারা দর্শক আছেন তাদেরকে একটু যদি আমাদেরকে শেয়ার করতেন।
আমি ডক্টর সুলতানা জাহান হেমা। আমি এই এলাকারই সন্তান। আমি হজরত শাহপরান উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি। আপনারা হয়তো বা আমাকে এখন চিনবেন না, আমি এই এলাকারই। এতদিন আমি পড়ালেখার জন্য আমি খুলনা মেডিকেলে পড়াশোনা করেছি, তারপরে গাইনিতে MS post graduation complete করেছি বিএসএমইউ থেকে, পিজি হাসপাতাল থেকে। এই জন্য এই জার্নিটা শেষ করতে আমার একটু সময় লেগেছে, এই জন্য হয়তো আপনারা আমাকে চিনবেন না, কিন্তু আমার এই খাদিমপাড়া ইউনিয়নেই নিপবনেই আমার বাসা। ছোটবেলা থেকে আমি এখানেই বড় হয়েছি। আমার আব্বু ছোটবেলায় আমি ক্লাস 7-এ থাকতে উনি মারা গিয়েছেন। ওনার খুবই ইচ্ছা ছিল মেয়ে ডাক্তার হবে, ডাক্তার হয়ে এলাকার মানুষের সেবা যত্ন করবে। সেই স্বপ্নটা আমার ছোটবেলা থেকেই ছিল। ছোটবেলায় আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমার শিক্ষকরা, আমার পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজন সবাই অনেক সাহায্য করেছে, ঠিক আছে। তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে পারবো কিনা জানতাম না, তারপরে খুবই ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব, ডাক্তার হয়ে কিছু একটা করবো, কি করবো সেটা জানতাম না, কিছু একটা করবো। সেই তখন থেকেই জার্নি শুরু। শাহপরান স্কুল থেকে পাশ করে এমসি কলেজে পড়াশোনা করলাম, তারপরে খুলনা মেডিকেলে চান্স পাওয়া, তারপরে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে এই বাড়ির পাশে একটা ছোটখাটো প্রতিষ্ঠান, খুব বেশি বড় না, তবে এটা চেষ্টা করবো আমি মানসম্মত একটা প্রতিষ্ঠান হিসেবে এটা পরিচালনা করার এবং সৎভাবে পরিচালনা করার। আমি চাই আমার আশেপাশের জনগণ যাতে খুব সহজভাবে ওনারা শহরে গিয়ে যে রিপোর্ট পেতেন, যে চিকিৎসা পেতেন, সেটা যাতে খুব সহজভাবে কম সময়ে এবং সাশ্রয়ের মধ্যে যাতে একটা সেবা পান, আমি সেই চেষ্টা করতেছি। এখানে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের সেবা দিব, অভিজ্ঞ প্যাথোলজিস্ট দ্বারা, উসমানী মেডিকেলের প্যাথোলজিস্ট দ্বারা আমি রিপোর্ট দিব এবং ভালো আপনাদের ভালো প্রতিষ্ঠানগুলোতে যেরকম মেশিন, সেই মেশিনপত্র আমি এনেছি এবং ভালো ল্যাব টেকনোলজিস্টও রেখেছি, যাতে আপনারা একটা নির্ভুল রিপোর্ট পান। এবং আপনাদের আশা করি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, আমি একটা নির্ভরতার স্থান আপনাদের মধ্যে করে নিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই ওপেনিং সেরিমনিতে এসেছেন, সবাই দোয়া করবেন এবং মানে আপনারা সবাই মূল্যবান সময় নষ্ট করে এসেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আমি এটাই আশা করি, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
একটু আপা জানতে চাই, আসলে আপনি পিজি হাসপাতাল থেকে, আপনি যদি বলছেন খুলনা মেডিকেল থেকে পাশ করেছেন, পিজি হাসপাতাল থেকে বিশেষজ্ঞ এবং সার্জন হিসেবে কাজ করেছেন, অভিজ্ঞতা নিয়ে আপনি ঢাকায় কাজ করতে পারতেন, কিন্তু আপনার বাবার স্বপ্ন ছিল আপনি এখানে এসে কাজ করবেন। আজকে এখানে একটা স্বপ্নের একটা প্রতিষ্ঠান করেছেন আপনি এলাকার মানুষের জন্য। আজকে বাবা নেই, আর যদি বাবা থাকতেন আসলে আপনার কিরকম আসলে নিশ্চয়ই সেই
সেটা আসলে বলে বোঝানোর মতো না, মানে আমার এটা অনেক মানে খারাপ লাগতেছে। আমার আব্বু অনেক খুশি হইতেন। আমি পিজি হাসপাতাল না, আমি আমার বিদেশে যাওয়ার অনেক স্কোপ ছিল। আমি লন্ডনে গিয়ে আমি কিন্তু এমআরসিওজিও করা, পার্ট ওয়ান করা, মানে আমি চাইলে লন্ডনে গিয়েও প্র্যাকটিস করতে পারবো, কিন্তু আমি চাই আমার এলাকার মানে মানুষকে একটা সেবা দিলাম, প্লাস আমার কিছু বেকার ছোট ভাই বোনদের একটা কর্মসংস্থান হলো, এটাও একটা উদ্দেশ্য, ঠিক আছে। আর এলাকার মানুষ যাতে একটা সেবা পায়, নাহলে আমি কুমিল্লায় 4 বছর আমি কুমিল্লায় প্র্যাকটিস করেছি, ঢাকা থেকে এবার কুমিল্লায় গিয়ে 4 বছর কুমিল্লা গৌরীপুরে ছিলাম, ওখানে মানুষ আমাকে আসতে দেয় নাই, মানে এখনো কান্নাকাটি করে। কিন্তু জাস্ট আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার এত ভালো একটা প্র্যাকটিস ফেলে, এত ভালো একটা জায়গা ফেলে আমি এখানে চলে আসছি, কারণ বাবার স্বপ্নটা পূরণ করার জন্য আর মানুষের জন্য। আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা যে আমি একা ভালো থাকতে চাই না কখনো, আমি চাই আমার সবাইকে নিয়ে ভালো থাকতে, সবার একটু ভালো হোক, এই জন্যই আমার চলে আসা, নাহলে এখানে মানে না আসলেও যে তেমন ইফেক্ট হতো না। এই উদ্দেশ্যেই আমার এখানে আসা। আর প্রতিষ্ঠানটা করেছি, আমি তো অন্য প্রতিষ্ঠানেও সেবা দিতে পারতাম, এটা করেছি যাতে আমি নিজের মতো স্বাধীনভাবে সবার জন্য কিছু করতে পারি। অন্য প্রতিষ্ঠানে নিজের স্বাধীনভাবে কাজ করা যায় না, এই জন্য নিজের প্রতিষ্ঠানটা করা।
আপনি আধুনিক গাইনি যে প্রসূতি বিভাগ নিয়ে কাজ করছেন, দীর্ঘ 8 দিনের আপনার অভিজ্ঞতা, কিন্তু আসলে ডাক্তারদের এই ক্ষেত্রে আমরা সিলেটের বা বাংলাদেশের মানুষের একটা পারসেপশন হচ্ছে যে বেশিরভাগই সিজারিয়ান প্রেসক্রাইব করেন বা এই ধরনের বিষয়ে থাকে। সো এই বিষয় নিয়ে আপনার কাছ থেকে আমরা একটু মতামত আশা করছি যে আপনি
আসলে শুনেন, আসলে বেশিরভাগ ডাক্তার সিজার করে না, কিছু ডাক্তার করে, কিছু ডাক্তার সেই প্রভাবটা সবার উপরে আসে। তবে আমি কি করি সেটা আপনারা এসে বুঝতে পারবেন। আমি কখনো আনইথিক্যাল সিজার করি না, ঠিক আছে। আমি ওখানে সবাই জানে গৌরীপুরে যে আনইথিক্যাল, যার যেটা দরকার আমি সেটাই করি। যেসব ক্ষেত্রে সিজার করা দরকার, মা এবং বাচ্চার ক্ষতি হবে, তার সেসব ক্ষেত্রে অবশ্যই সিজার করবো। কিন্তু যেসব ক্ষেত্রে নর্মাল, তার প্রথম বাচ্চা বা কোনো কমপ্লিকেশন নাই, তাদের অবশ্যই আমি নর্মাল চেষ্টা করবো। সেক্ষেত্রে আমি আশপাশে কয়েকটা হসপিটালের সাথে কথাও হয়েছে, তারা সেখানে নর্মাল ডেলিভারি করবে, যাদের সিজার দরকার আমি তাদের সিজার করবো।
নর্মালকে
অবশ্যই, অবশ্যই নর্মালটাই আমার প্রায়োরিটি। আমি কখনোই, কারণ এটা মানে লয়াল তো নাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সেই চিন্তাও আমার আছে। ঠিক আছে, আমি যে শুধু সিজার করে ফেললাম, আমি এই 10-12 হাজার টাকার জন্য সিজার করে আমার মানে কোনো উদ্দেশ্য নাই, এটা মানে সিজারই করবো। আপনি মানে প্রপার ইন্ডিকেশন নিয়ে সিজার করে শেষ করার মতো না। এত সিজার মানে এখন মানুষের কমপ্লিকেশন অনেক বেশি। মানে আমি কেন শুধু শুধু, আমার প্রায়োরিটি নর্মাল ডেলিভারি, আমার সিজারের কোনো ওরকম ইয়ে নাই।
এই কথাটা খুবই
আচ্ছা আপু, এখানে প্যাথোলজি সহ আসলে কি কি টেস্ট?
আমরা একটু সেবার সময় যাব, আমরা একটু দেখছি প্রথমে আসলে ল্যাব সহ আমরা সেবাগুলো দেখবো আসলে এখানে কি কি আছে।
হ্যাঁ, আসুন।
ডাক্তার, আমরা প্রথমে একটু ল্যাবে যাবো, তারপরে আবার একটু বলবেন আমাদেরকে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে।
ল্যাবে যাবো।
আর দর্শক শুনছিলেন ডক্টর সুলতানা জাহান হেমার মুখ থেকে, তিনি বাবার স্বপ্ন পূরণ করতেই Sylhet এর মেজরটিলায় তার এই স্বপ্নের প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছেন। তার অপশন ছিল তিনি বিদেশের কোনো উন্নত বিশ্বের কোনো দেশে তিনি প্র্যাকটিস করবেন, তার অপশন ছিল তিনি ঢাকাতে বড় বড় হাসপাতালে চিকিৎসা সেবা দেবেন, কিন্তু তিনি তা না করে তার বাবার স্বপ্ন পূরণ এবং এলাকার অর্থাৎ আমাদের এই পুণ্যভূমি Sylhet এর মানুষজনদের জন্য কিছু করার লক্ষ্য নিয়েই কিন্তু Sylhet এ এই আধুনিক তার এই Genesis diagnostic and consultation সেন্টারের তিনি উদ্বোধন করেছেন। এবং এখানে কিন্তু অনেক উন্নত মানের যে সকল মেডিকেল ইকুইপমেন্ট থাকা দরকার সেই সব কিছুই কিন্তু এখানে রয়েছে এবং সেই সকল উন্নত যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু আপনাদেরকে 24 ঘন্টার, 2 ঘন্টার মধ্যেই তিনি রিপোর্ট ডেলিভারি দিয়ে থাকবেন এবং এই নিশ্চয়তা কিন্তু তিনি দিচ্ছেন। তাদের প্রত্যেকটি রুম আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো। এটি হচ্ছে তাদের ল্যাব, আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত আধুনিক, অর্থাৎ যে সকল নিয়ম কানুন বা সবকিছু মেনেই কিন্তু, এবং এখানে ফ্রিজ রয়েছে যেখানে তাদের ঔষধ সহ গুরুত্বপূর্ণ মেডিকেল সরঞ্জামাদি সংরক্ষণ করা, যতটুকু তাপমাত্রা সংরক্ষণ করা দরকার সেই সবটুকুই কিন্তু তিনি করছেন। অর্থাৎ এই যে Genesis Diagnostic and Consultation Centre যেটি রয়েছে সেখানে আধুনিক ছোঁয়া কতটুকু আছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এবং অত্যন্ত সুবিশাল পরিসরে Sylhet এর মেজরটিলার মতো একটি জায়গায় এই ধরনের একটি প্রতিষ্ঠান কিন্তু আজকে থেকে যাত্রা শুরু করলো। এবং শুধু এই সেবাই না, এখানে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার যেহেতু রয়েছে, আর সেক্ষেত্রে এখানে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারদের কাছ থেকেও সেবা নিতে পারছেন এবং এখানকার বেশিরভাগ ডাক্তারই কিন্তু ঢাকা থেকে বা আগত এবং তারা সবাই বিশেষজ্ঞ। অর্থাৎ এটি কিন্তু আপনাদের জন্য একটি চমৎকার সুযোগ হতে যাচ্ছে, আপনাদেরকে আর কষ্ট করে ঢাকা যেতে হচ্ছে না বা বিশেষ করে Sylhet এও আপনারা মেজরটিলার মতো একটি জায়গায় এরকম একটি সেবা পাচ্ছেন। এখানে প্রত্যেকটি রুমই কিন্তু সেবার যে রুমগুলো রয়েছে আলাদা আলাদা, আলট্রাসোনোগ্রাফি রুম রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি সেবার জন্য কিন্তু আলাদা আলাদা রুম রয়েছে এবং এখানে দক্ষ টেকনিশিয়ান, দক্ষ ডাক্তার, ফিজিওলজিস্ট বা প্যাথোলজিস্টদের দ্বারাই কিন্তু এই রিপোর্টগুলো আপনাকে প্রদান করা হবে। তাই এবং অত্যন্ত কম সময় 2 ঘন্টার মধ্যে, তাই একটি সঠিক রিপোর্ট পাওয়ার নিশ্চয়তাও কিন্তু আপনি সেক্ষেত্রে পাচ্ছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে আসলে Sylhet এর এই Genesis Diagnostic and consultation centre এটি আসলেই কিন্তু সিলেটবাসীর কল্যাণে কাজ করবে এবং তিনি অত্যন্ত সৎ উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ডায়াগনস্টিক সেন্টারটি পরিচালনা করবেন, এমনটি আমাদেরকে প্রত্যয় ব্যক্ত করেছেন এই গাইনি এবং প্রসূতিবিদ্যা এবং বন্ধ্যাত্ব রোগের বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সুলতানা জাহান হেমা। এবং তিনি পিজি হাসপাতাল ঢাকার তিনি সেখানেও প্র্যাকটিস করেছেন এবং কুমিল্লাতেও তিনি দীর্ঘদিন প্র্যাকটিস করেছেন। তাদের যে চিকিৎসা সেবার আওতায় যে যে বিষয়গুলো থাকছে আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেগুলো হচ্ছে স্ত্রীরোগজনিত সকল রোগের চিকিৎসা এবং গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ এবং গর্ভকালীন জটিলতার চিকিৎসা থাকছে, নিঃসন্তান দম্পতিদের বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা থাকছে, নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান অপারেশন, স্ত্রীরোগজনিত পেটের যে কোনো টিউমার থেকে শুরু করে সব ধরনের সেবাই কিন্তু আমরা এখানে পাচ্ছি।
একটু আপনার কাছ থেকে শুনতে চাই আসলে যে এই ধরনের যে প্রতিষ্ঠান করা হয়েছে, আপনাদের অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। Genesis diagnostic centre এটা সেবামূলক প্রতিষ্ঠান। আর যারা এই প্রতিষ্ঠানটা করেছে, যেমন সুলতানা জাহান হেনা, উনি আমার ভাতিজি, নিপবন আবাসিক এলাকায় বসবাসরত। আমি ছোটবেলা থেকেও তাদেরকে চিনি এবং তারা খুবই ভালো। তারা চার ভাই এক বোন, সবাই তারা খুবই ভালো। তো আশা করি তাদের উদ্যোগে যে এই প্রতিষ্ঠানটা হয়েছে, এখান থেকে আমি ভালো কিছু একটা আশা করি এবং অত্র এলাকার লোক তাদেরকে যেন সহযোগিতা করে এবং সহযোগিতা থেকে এই চিকিৎসা ক্ষেত্রটা যেন সুন্দরভাবে গড়ে ওঠে। আর আমিও তাদের কাছে এই জিনিসটা রাখবো যে উনাদের ডায়াগনস্টিকের টেস্ট যেগুলা, এগুলা যেন ভালো করে করেন এবং সাশ্রয় এবং কিছু ডিসকাউন্টও যেন এলাকার মানুষদেরকে ওনারা দিয়ে রাখেন আর কি।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু কথা বলবো আমাদের এই এলাকার গুণী ব্যক্তিত্ব এবং যিনি আসলে অনেক বিশেষণে বেশি এই মুহূর্তে বলবো যে এই এলাকার কৃতি সন্তান হিসেবে, আমাদের বিটি প্লাজার স্বত্বাধিকারী হিসেবে, প্লাস এই যে ব্যবসায়ীদের প্রতিনিধি হিসেবে আপনি যদি একটু বলতেন যে এই ধরনের একটা প্রতিষ্ঠান এখানে হয়েছে এবং আমরা একটু শুনে আরো আবেগপ্লাবিত হইলাম যে ওনার বাবার স্বপ্ন পূরণের জন্য কিন্তু উনি লন্ডনে যেতে পারতেন, উনি ঢাকায় থাকতে পারতেন, কিন্তু উনি Sylhet এ ফিরে এসেছেন Sylhet এর মানুষদেরকে এই সেবাটুকু দেওয়ার জন্য। আপনার মূল্যায়ন শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আজকে আসলে আমাদের ইসলামপুরের জন্য একটা গৌরবের বিষয়। আমরা কিন্তু স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, আপনারা জানেন। আমরা Sylhet এর পূর্বাঞ্চল যত ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক, হসপিটাল সব কিন্তু শহরের পশ্চিম দিকে। তো আমরা এই সাইডের যারা রুগীরা অনেক কষ্ট করি, বিগত দিনে সাধারণ ট্রিটমেন্টও আমরা পাই নাই। তো আমি আজকের এই ভাইটাকে ধন্যবাদ জানাবো।
সে বিদেশে না গিয়েও, ভালো অবস্থানে না গিয়েও এই এলাকায় বেছে নিয়েছে, এই এলাকার মানুষের সেবা করার জন্য চেষ্টা করবে। আর ডায়াগনোসিস সেন্টার যাতে উত্তরোত্তর সমৃদ্ধি হয়, আর আমাদের ইসলামপুর বিশেষ করে এই এলাকার মানুষরা যাতে সেবা পায়, সেই সাথে যারা গরিব রোগী আছে তাদেরকে জন্য একটি বিশেষ ছাড় দেওয়া হয়, যাতে গরিব রোগীরা সাধারণভাবে চিকিৎসা সেবা পায়। আসলে এখানে আমি এসে শুনছি যে গাইনির একজন ডাক্তারও আছেন, আমাদের জন্য সৌভাগ্য, কারণ আমাদের মা বোনেরা যারা গরিব আছে বা মধ্যবিত্ত আছে তারা আসলে শহরে যেতেও পারে না এবং এফোর্ডও করতে পারে না। তো আমি আশা করব তাদের মাধ্যমে এই এলাকার মানুষের যাতে উন্নয়ন হয় এবং মানুষের যাতে স্বাস্থ্যসেবা ভালো থাকে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। বিশিষ্ট রাজনীতিবিদ এবং Sylhet জেলা বিএনপির আমাদের হাবিব ভাই আছেন, এখানকার সাবেক মেম্বার হিসেবে আপনি যদি আপনি বলতেন যে
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই অত্র এলাকায় এই ধরনের একটি ডায়াগনস্টিক সেন্টার হওয়ায় আমরা আনন্দিত এবং গর্ববোধ করতেছি। আমরা আশা রাখি এই ডায়াগনস্টিক সেন্টার যে পরীক্ষাগুলা হয় ডায়াগনস্টিক সেন্টারে, এগুলার মানগুলা বজায় রাখবেন। এবং বিশেষ করে আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় এক এক জায়গায় এক একটা রেট নেওয়া হয়, এই রেটটা যাতে আমাদের সাধ্যের ভিতরে থাকে, সহানুর ইয়ের ভিতরে থাকে, এই আশাটুকু আমরা করব। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ। আপনি গেলে তো হইতো না ভাই, আমাদের এই অঞ্চলের একটি আইকনিক প্রতিষ্ঠান, আমাদের Sylhet না সারা বাংলাদেশের একটি গর্বের প্রতিষ্ঠান হেক্সার আমাদের এমডি আছেন আব্দুল কাদের সুমন ভাই, আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি তো একদম নেই পাশাপাশি এই ধরনের একটা প্রতিষ্ঠান করেছে আপনার
thank you Manju ভাই। আমার আসলে এখানে ভিতরে না আসলে আমি আসলে বুঝতাম না, কারণ মানে এত চমৎকার ডেডিকেটেড যে মানে সার্ভিসের জন্য ওনারা রেডি আছেন। আমি পার্সোনালি যতটুকু খোঁজখবর নিয়েছি, এখানে যারা এটা উদ্যোক্তা বা যারা এই প্রতিষ্ঠানের উদ্যোগ নিয়েছেন, ওনারা আসলে আগে থেকেই আর কি খুবই জনপ্রিয় ডক্টর এবং যিনি আসলে উনি বেশ পেশেন্ট যেখানে আসলে ট্রিটমেন্ট আছেন বর্তমানে ওই জায়গাতে উনি খুব সফলভাবেই এখানে কাজ করে যাচ্ছেন। আমার বিশ্বাস আজকের পর থেকে আর কি বিশেষ করে এই এলাকার মানুষ Sylhet শহরের মধ্যে যাওয়ার যে একটা কষ্ট, এবং বিকালে তো আপনারা জানেন যে মানে অন্যান্য ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটালে কি একটা অবস্থা, এখানে একবারে কমফোর্টেবল, কমফোর্ট ফিল করে আর কি, এখানে বসে সব ধরনের সেবা পাবে। এটা এই এলাকার জন্য আজকে থেকে একটা বিরাট অপরচুনিটি আমি বলবো।
এই অঞ্চলের মানুষের জন্য একটা আসলে বিরাট একটা
এবং আমি শুধু অনুরোধ করবো কর্তৃপক্ষকে যে তারা যাতে যেভাবে মন মানসিকতা নিয়ে এটা উদ্যোগ নিয়েছেন, ওনারা যাতে মানে মানুষকে একবারে সেবাটা প্রপারলি দেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমরা উত্তরোত্তর, আমি পার্সোনালি এটা উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
অবশ্যই আসলে সবাই সবসময় সব ভালো কাজে থাকেন ওনারা, আমরা আশা করছি। অসংখ্য ধন্যবাদ হেক্সার ম্যানেজিং ডিরেক্টর। এবং আমরা একটু আপনাদেরকে
দর্শক, আমরা যদি একটু লোকেশন আপনাদের দেখাই, আমরা এই মুহূর্তে আছি, আমরা এই মুহূর্তে একটু কথা বলবো শাহপরান থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুম ভাইয়ের সাথে, যার সাথে আসলে খুবই ভালো লাগে কথা বলে। একটু মাসুম ভাই একটু কথা বলবো, এই যে আপনি একটি আজ আসছেন জেনেসিস কনসালটেন্ট ডায়াগনস্টিক সেন্টারে, কেমন লাগছে এখানকার অবস্থা দেখে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের মেজর টিলা এলাকায় আজকে শুভ উদ্বোধন জেনেসিস নামে একটি প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে। ইনশাআল্লাহ আমরা গর্বিত মেজর টিলা বাজারে এরকম আরো এই প্রতিষ্ঠানটি লাগাইয়া দুটি প্রতিষ্ঠান উদ্বোধন হলো। আমরা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা মেজর টিলা বাজারের সর্বস্ব জনগণ মানুষগুলা খুব কাছেই সেবা পাবে এবং সেই জেনেসিস সেবা প্রতিষ্ঠান থেকে সব মানুষগুলা যেন তাদের সব সময় সেবামূলক ব্যবহার এবং সেবামূলক একটা স্থান পায়। ধন্যবাদ আপনারা মঞ্জু ভাইকে লাইভ করার জন্য এবং Sylhet চ্যানেল 9-কে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে আছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যারা রিসেপশনিস্ট আছেন উনাদের।
হ্যাঁ, আমাদের এখানে বিশেষত প্রসূতি যারা মহিলারা যারা আছেন তাদের যত সব সমস্যা আছে সবগুলা হরমোনাল সমস্যা, প্রেগন্যান্সি টেস্ট সহ শিশু ও নবজাতক যারা আছেন তাদের, তারপর নাক কান গলা বিশেষজ্ঞ, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে মেডিসিন ডায়াবেটিস যাদের আছে, বক্ষ রোগ, তারপর অ্যাজমা বা তো ব্যথা যাদের আছে তারা এখানে সেবা নিতে পারবে। ধন্যবাদ।
তো এতক্ষণ যারা আসলে লাইভে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।